ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম।
বন্ধু কারোর জন্য পৌষ মাস তো কারোর জন্য সর্বনাশ। চলেন ভাই ও বোনেরা, বন্ধু সম্পর্কে জানা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। কোনো কিছু বলার আগেই আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাই, যেটার সাহায্যে আপনারা সহজেই বুঝতে পারবেন একজন ভালো স্টুডেন্ট অথবা মানুষ কিভাবে খারাপে পরিণত হয়। একজন সায়েন্টিস্ট, তিনার বাড়িতে একটি ল্যাব ছিল। তিনি এই ল্যাবের মধ্যেই মাঝে মধ্যে কেমিক্যাল রিয়াকশন করতেন। একদিন কেমিক্যাল রিয়াকশন ঘটাচ্ছিলেন, এমতো অবস্থায় কেমিক্যাল রিয়াকশন তথা রাসায়নিক বিক্রিয়া একটি ভুলের কারণে একটি খারাপ দুর্গন্ধযুক্ত পদার্থ ছড়িয়ে পড়ে। ঠিক এই সময়ে তিনার আত্মীয় একজন দেখা করতে আসে তিনার সঙ্গে। তারপর প্রথমত এই গন্ধ সহ্য করা অসম্ভব বলে মনে হলেও তারপর একটু সহ্য ক্ষমতা বৃদ্ধি পায়, তারপর আরেকটু বৃদ্ধি পায়। এভাবে আস্তে আস্তে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে থাকে। অতএব প্রাণের ভাইরা আমার, এ থেকে বোঝা যায় মানুষ যদি সহনশীল পরিবেশ থেকে অসহনশীল পরিবেশে স্থানান্তরিত হয়, প্রথমে অসহনশীল বলে মনে হলেও পরবর্তী সময়ে আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সহনশীল হয়ে ওঠে। আর একে বায়োলজি তথা জীববিদ্যার ভাষায় বলে অ্যাডাপ্টেশন, অথবা যাকে বাংলা ভাষায় অভিযোজন বলে।
গল্পের মাধ্যমে অভিযোজনের কথা বলার কারণ একটাই, কেউ যদি জীবনের প্রথমবার কোনো ধূমপায়ীর পাশে বসে, সে কাশতে থাকবে, চোখ দিয়ে পানি আসবে এবং দ্রুত সে জায়গা ছেড়ে চলে যেতে চাইবে। বছর খানেক পর এটাই অক্সিজেনে পরিণত হয়। সিগারেট ছাড়া নিঃশ্বাসও নিতে চায় না।
ঠিক একইভাবে আপনি নিজেকে বারংবার জেনে বুঝে এমন পরিস্থিতিতে ফেলেছেন যেখানে আপনার ইমানকে তথা আপনার ভালো আচরণকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। ভাই আমার, এখানে জিনিসটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আপনার ইমানকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে এটা জেনেও নিজেকে বুঝিয়েছেন আমি এটা সামলে নিতে পারবো। আপনি নিজেকে এমন বন্ধু বান্ধব দিয়ে পরিবেষ্টিত করে রেখেছেন যারা খারাপ কাজ করে, খারাপ কথা বলে, অশ্লীল জিনিস দেখে। আপনি নিজেকে বুঝিয়েছেন আমি তাদের মতো নয়, তবু আপনি বারবার এইসব পরিস্থিতিতে মাসের পর মাস মিশেছেন। আপনি নিজেকে প্রবোধ দিয়েছেন এসব আমার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। ইমান ধ্বংসের প্রথম ধাপই অসৎ সঙ্গ তথা অসৎ বন্ধু। অতএব প্রথম আর শেষ কথা হচ্ছে একটাই, আপনি নিজেকে অসৎ পরিবেশে ফেলে রাখেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে 57 নম্বর সূরা 14 নম্বর আয়াতে বলেন,
ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম।
But you led to temptation yourself, তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছো। পরিশেষে এটাই বলবো, আল্লাহ তাআলা আমাদের যেন সঠিক পথে চলার এবং অসৎ সঙ্গ থেকে দূরে সরিয়ে সৎসঙ্গ প্রদান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।